আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে এবং আপনার ভিউয়ার্স যারা আছেন 2A নিউজের সবাইকে ধন্যবাদ। আমরা আসলে Automec একটা অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, সবাই আমাদের সম্বন্ধে অলরেডি জানেন। আমরা আসলে অনেক দিন ধরে আমাদের কমিউনিটিতে আমরা ক্লেমস ম্যানেজমেন্টের সার্ভিস যেটা আছে সেটা প্রোভাইড করতেছি। আমরা আসলে ফুললি ইকুইপটেড একটা অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি। আমাদের নিজস্ব বডি শপ আছে, আমরা যেখানে গাড়ি রিপেয়ার করি। তারপরে আমাদের নিজস্ব ফ্লিট অফ কার্স আছে, আমরা রিপ্লেসমেন্ট গাড়ি যেগুলো প্রোভাইড করি আমরা। আমাদের এখানে আপনার টিএফএল লন্ডন ট্যাক্সি যেগুলো আছে, মিনি ক্যাব, অনেক লাইসেন্স ভেহিকল যারা চালান তাদের জন্য অনেক রিপ্লেসমেন্ট গাড়ি আমাদের আছে। সব ধরনের মেক এন্ড মডেল গাড়িগুলো আমাদের কাছে আছে। আমাদের এমনও রেকর্ড আছে যে আমরা মোটামুটি আপনার উইথিন কাপল অফ আওয়ার্সের মধ্যেই আমরা গাড়িগুলো রিপ্লেস করতে পারি। আর আমাদের যে রিপেয়ার ফ্যাসিলিটি যেগুলো আছে, আমরা ম্যানুফ্যাকচারার স্পেসিফিকেশন অনুযায়ী আমরা রিপেয়ার করে দেই। তো আসলে এই দেশে যারা গাড়ি চালান মোটামুটি সবারই আসলে অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট সম্বন্ধে সবারই জানা আছে। আর আমরা যে সার্ভিসটা আসলে প্রোভাইড করি, আমরা জানি আমাদের একটা কমিউনিটি বেসড, আমাদের কমিউনিটির মানুষ যারা আমাদের কাছে আসেন, আমরা সবসময় এইটাই চেষ্টা করি যে আমাদের বেস্ট অ্যাবিলিটি থেকে যে বেস্ট সার্ভিসটা প্রোভাইড করার জন্য আমরা সবসময় চেষ্টা করি। এবং আমরা আসলে অনেকে দেখা গেছে যে আমাদের সাথে ক্লেম না করলেও আমরা মানে ফ্রি অ্যাডভাইস করে থাকি। আমরা একটা জিনিস বলে রাখি সবাইকে যে দেখেন, আপনাদের এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন অটোমেকের, আপনারা আসলে এই নাম্বারটা সেভ করে রাখবেন। কখন কার বিপদ আসবে সেটা আপনারা জানেন না। যে কোনো সময় আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখা গেল অ্যাক্সিডেন্ট হলে সবাইকে আমরা রিকোয়েস্ট করব যে পানিক করবেন না, আপনারা নাইসলি কমফোর্টেবলি ডিটেলস যেটা আছে আপনারা এক্সচেঞ্জ করবেন, আপনাদের ইনফরমেশনটা থার্ড পার্টি ড্রাইভারকে দেবেন এবং থার্ড পার্টির ইনফরমেশনগুলো নেবেন। নেওয়ার পরে আপনারা সবসময় যে কোনো ক্লেম করার আগে অ্যাটলিস্ট আপনারা এক্সপার্ট একটু অ্যাডভাইস নেবেন। এক্সপার্ট অ্যাডভাইস নিয়ে যেমন আমাদের কাছে যদি কেউ আসেন বা ফোন দেন, আমাদের সাথে আপনারা ক্লেম না করতে চাইলে কোনো সমস্যা নাই। আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে একটু অ্যাডভাইস করলাম কিভাবে কাজ করতে হবে, কোন ডাইরেকশনে কাজ করতে হবে। অনেক সময় দেখা গেছে যে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে গেলেই সাথে সাথে ইন্স্যুরেন্স কোম্পানিকে কল দেন। হ্যাঁ, ইন্স্যুরেন্স কোম্পানিকে কল দিবেন, নোটিফিকেশন করবেন, সেটা ঠিক আছে, ভালো কথা। কিন্তু ইন্স্যুরেন্সের ক্লেইমের দায়িত্বটা যদি ইন্স্যুরেন্স কোম্পানিকে দিয়ে দেন, সো সেখানে অনেক মিস্টেক হয় অনেকের। কারণ ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু এই কাজের জন্য তারা স্পেশালিস্ট না, এই কাজ তারা নিজে করে না, তারা কিন্তু আমাদের মতো আরও বিভিন্ন কোম্পানিগুলোকে দিয়ে দেয়। যেমন হায়ার কোম্পানিকে মানে হায়ারের জন্য দিয়ে দেয় বা গাড়ি রিপেয়ারের জন্য রিপেয়ারিং গ্যারেজকে দিয়ে দেয়। তো ক্লেমটা দেখা গেছে যে বিভিন্ন জায়গায় চলে যায়, তো মানুষের জন্য অনেক বিপদ, অনেক কমপ্লিকেশন শুরু হয়, অনেক ঝামেলার মধ্যে পড়ে যান যে রিপেয়ারের জন্য একটা কোম্পানিকে কল করতে হচ্ছে, হায়ারের জন্য আরেকটা কোম্পানিকে কল করতে হচ্ছে, রিকাভারির জন্য আরেকটা কোম্পানিকে কল করতে হচ্ছে। এই ঝামেলাগুলো আসলে এড়ানোর জন্যই আসলে আমাদের মতো কোম্পানি সবার প্রয়োজন। আর গুড এক্সপিরিয়েন্স যদি চান, ভালো সার্ভিস যদি চান, সব ইন হাউস মানে আন্ডার ওয়ান রুফ যদি সবাই কেউ চান, তাহলে আমরা রেকমেন্ড করবো আমাদের কাছে আসবেন।